ইসলামের একটা গুরুত্বপূর্ণ ইবাদত এবং রোকন হজ, এবং এটা শুধুমাত্র সর্বশেষ আসমানি ধর্ম ইসলামেরই বিশেষায়িত আমল ইবাদত অথবা রোকন নয়, বরং পৃথিবীর উষালগ্ন থেকে এই ইবাদতের ধারাবাহিকতা পৃথিবীতে আরম্ভ হয়েছে। সর্বপ্রথম আউয়ালুন নাসি আউয়ালুল আম্বিয়া, যিনি প্রথম মানব তিনি আবার প্রথম নবী, হযরতে আদম আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠান। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর বর্তমান মানচিত্র অনুযায়ী সাবেক নাম সরন্দ্বীপ, বর্তমান শ্রীলঙ্কা। ঐতিহাসিক তথ্য মতে শ্রীলঙ্কাতে আবির্ভূত হয়। এখান থেকে আল্লাহ তাআলা ওনাকে মক্কা মুকাররমায় যাওয়ার ব্যবস্থা করেন পায়ে হেঁটে, এবং সেখানে যাওয়ার পরে আল্লাহ তাআলা তার দোয়া এবং তওবাও কবুল করেন। তো ওখানে গিয়ে যে তিনি যে দোয়া এবং তওবা করেছিলেন, এর আগে সর্বপ্রথম যে কাজ তিনি করেন, রেওয়ায়েতের মধ্যে এসেছে হযরত আদম আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে আবির্ভূত হয়ে ভারতবর্ষের সরন্দ্বীপ অথবা শ্রীলঙ্কা থেকে পায়ে হেঁটে মক্কা মুকাররমায় উপস্থিত হয়ে আল্লাহ তাআলা পৃথিবীর সর্বপ্রথম যে ঘর নির্মাণ করেছেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন, বাইতুল্লাহ শরীফ। এই বাইতুল্লাহ শরীফের তিনি সাতবার চক্কর দেন, সাতটা তাওয়াফ, একটা তাওয়াফ করেন, সাত চক্করে একটা তাওয়াফ করেন। তাওয়াফ শেষ করার পরে আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহুম্মা ইন্নাকা তা'লামু মা ফি নাফসি, আল্লাহুম্মা ইন্নাকা তা'লামু সিররি ওয়া আলানিয়াতি ফাকবাল মা'সিরাতি ওয়া তা'লামু হাজাতি ফাআতিনি সু'লি ওয়া তা'লামু মা ফি নাফসি ফাকবাল তাওবাতি। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ঈমানান ইউবাশিরু কলবি ওয়া ইয়াকিনান সাদিকান হাত্তা আ'লামা আন্নী লা ইউসিবুনি ইল্লা মা কাতাবতাহু লি ওয়া রিযান বিমা কাসামতাহু লি।
এই দোয়া করেন। দোয়ার অর্থ আল্লাহুম্মা ইন্নাকা তা'লামু সিররি ওয়া আলানিয়াতি, হে আল্লাহ আপনি আমার বাহ্যিক অবস্থাও জানেন, আর যেটা বাহ্যিক অবস্থা বাহ্যিক বাহিরের থেকে দেখা যায় না, ভিতরে লুকায়িত ওই অবস্থাটাও কে জানেন? কথা বলেন, কে জানেন ভাই? আল্লাহ জানেন। আপনি আমার বাহ্যিক অবস্থাও জানেন এবং আমার ভিতরের লুকায়িত অবস্থাও জানেন। ইন্নাল্লাহা আলিমুন বিযাতিস সুদূর, যেহেতু জানেন অতএব ফাকবাল মাসিরাতি, আমার ওজর আপত্তি, আমার ত্রুটি এবং দুর্বলতাকে আপনি গ্রহণ করেন। ওয়া তা'লামু হাজাতি, আর আমার প্রয়োজনটাও আপনার জানা আছে। অতএব ফাতিনি সুলি, আমার যে প্রয়োজন, আমার যে আবেদন, এটা আপনি আমাকে দান করেন, আবেদিত বিষয়। তিন নম্বর, ওয়া তা'লামু মা ফি নাফসি, আমার অন্তরের কথাও আপনার জানা আছে, আমি কি জন্য এসেছি, কি জন্য এসেছিলেন। সূরা আরাফের মধ্যে এসেছে হযরত আদম এবং হযরত হাওয়া আলাইহিমাস সালাতু ওয়াস সালাম উভয় দুনিয়াতে এসে দোয়া করেছিলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। পরওয়ারদিগার, নিজের উপরে অনেক অন্যায়, অত্যাচার, অবিচার করে ফেলেছি, সীমা লঙ্ঘন করে ফেলেছি, আপনি যদি ক্ষমা না করেন তাহলে আমরা বড় ক্ষতিগ্রস্ত হয়ে যাব। তো আমি এসেছি, আমার মনের কথা হলো আমি আপনার কাছে ক্ষমা চাই। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওয়া তা'লামু মা ফি নাফসি ফাগফির লি যামবি ওয়াকবাল তাওবাতি, অতএব আপনি আমার গুনাহ ক্ষমা করে দিন এবং আমার তওবা কবুল করে নিন। এরপরে তিনি আরো অতিরিক্ত দোয়া করলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ঈম আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ঈমানান ইউবাশিরু কলবি, হে আল্লাহ এমন ঈমান চাই যে ঈমান হার্ট টাচ হবে, আমার অন্তরকে ছুঁয়ে যাবে। শুধুমাত্র ঈমান মুখে মুখে থাকবে না, বরং অন্তরকে স্পর্শ করে, অন্তরকে ছুঁয়ে যায়, অন্তরকে প্রভাবিত করে, ওই রকম ঈমান চাই। আল্লাহ আপনি আমাদেরকেও দান করেন, বলেন আমিন। ওয়ায়াকিনান সাদিকান, আর আমার অন্তরের মধ্যে আপনার প্রতি বিশ্বাস যেন বদ্ধমূল হয়ে যায়। ফলে কি হবে? হাত্তা আ'লামু আন্নী লা ইউসিবুনি মা কাতাবতাহু লি, আমার যেন বিশ্বাস হয়ে যায় যে আপনি আমার জন্য যে ফয়সালা করে রেখেছেন সেটাই আমার জীবনে ঘটবে, আপনার ফয়সালার বাহিরে আমার জীবনে কিছুই ঘটতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? এই বিশ্বাস যেন আমার অন্তরের মধ্যে চলে আসে। আর ওয়ারিজাম বিমা কাসামতাহু লি, আপনি আমার জন্য যে ভাগ্য নির্ধারণ করেছেন আমি যেন আমার জন্য নির্ধারণকৃত ওই ভাগ্যের ব্যাপারে সন্তুষ্ট হয়ে যাই। এটাকে বলা হয় রেজা বিল কাজা। আল্লাহ আমার জন্য যেটা আমার তকদিরে যেটা ফয়সালা করে রেখেছেন আমি তাতে সন্তুষ্ট। হাদিসে কুদসি এর মধ্যে বলেন রেজা বিল কাজা এত গুরুত্বপূর্ণ জিনিস, মাল্লাম ইয়াসবির মাল্লাম ইয়াসবির মাল্লাম ইয়াসবির আলা বালাই ওয়া লাম ইয়াশকুর নামাই ওয়া লাম ইয়ারযা বিকাদাই ফালইয়াখরুজ মিন বাইনি আরদি ওয়াস সামাই ওয়ালিয়াতলুব রাব্বান সিওয়াই। যে ব্যক্তি আমি বিপদ দিলে ধৈর্য ধারণ করতে পারে না, আর আমি নিয়ামত দিলে শুকরিয়া আদায় করতে পারে না, আর আমার নির্ধারণকৃত ভাগ্যের উপরে যার সন্তুষ্টি নাই, আল্লাহ বলেন ফালিয়াখরুজ মিন বাইনি আরদি ওয়াস সামাই, তার আমার বানানো পৃথিবীতে থাকার অধিকার নাই, সে আমার বানানো পৃথিবীর থেকে যেন বের হয়ে যায়। ওয়ালিয়াতলুব রাব্বান সিওয়াই, এবং আমার বান্দা হওয়ার যোগ্যতা তার নাই, সে যেন অন্য কোনো রব খুঁজে নেয়। অন্য কোনো রব খোঁজার কোনো সুযোগ আছে? এটা একটা অভিমানী তিরস্কার, কারণ এটা তো একদম সর্বশেষ চূড়ান্ত কথা যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত আর কোনো রব নেই, আল্লাহ ব্যতীত আর কোনো মাবুদ নেই। তো হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দোয়াই করলেন যে পরওয়ারদিগার, এমন দৃঢ় বিশ্বাস যেন আমার অন্তরে বদ্ধমূল হয়ে যায় যে আমি যেন আপনার নির্ধারণ করা ভাগ্যের উপরে আমার মধ্যে যেন সন্তুষ্টি সন্তুষ্টি থাকে, আমার মধ্যে এই ব্যাপারে যেন কোনো আপত্তির রেশ মাত্র তৈরি না হয়, আমি যেন রেজা বিল কাজায়ের সাথে জীবন যাপন করতে পারি। এটা তাওয়াফ শেষ করার পরে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছেন। দোয়া শেষ করে তিনি যখন হাত নামিয়েছেন, সাথে সাথে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, বুশরা লাকুম ইয়া আদম, আদম আপনার জন্য সুসংবাদ, আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করেছেন, শুধু আপনার দোয়াই কবুল করেন নাই, আপনার বান্দাদের মধ্য থেকে যে এবং যারা বাইতুল্লাহ এসে এই দোয়া করবে, আল্লাহ তাআলা তাদের জন্যেও এই দোয়া কবুল করেছেন। এই জন্য হাজী এবং বাইতুল্লাহর মুসাফিরদের উচিত যে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর প্রথম মানুষের প্রথম হজের প্রথম যে দোয়া তিনি করেছিলেন, এই দোয়া কবুল হয়ে গেলে এরপর আর কোনো কিছু বাকি থাকে না। এই দোয়াটা মুখস্থ করা এবং এই দোয়াটা আবেগ সহকারে আল্লাহ তাআলার দরবারে নিজের আবেদন নিবেদন পেশ করা আমাদের সকলের জন্য আল্লাহ তাআলা এই দোয়ার বিষয়বস্তুকে আমাদের জন্য কবুল করুন, বলেন আমিন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে এভাবে পৃথিবীতে হজের সূচনা হয়। এরপরে সকল নবী এবং সকল যুগের উম্মতেরা হজ করেছেন।